Hi friend, welcome back to my channel. আজ আমি আপনাদের নিয়ে এলাম যশোর বিনোদিয়া ফ্যামিলি পার্কে। দেখেন আমার ছেলে অনেক দুষ্টুমি করতেছে এখানে। আমার ছেলে আমাকে জোর করে নিয়ে আসছে, সে নাকি পাহাড়ে উঠবে দড়ি ধরে, তাই দেখানোর জন্য। দেখেন আমার ছেলে দড়ি বেয়ে উঠে যাচ্ছে পাহাড়ে। ও খুব দুষ্টু তো, অনেক দুষ্টুমি করে। হুম, অনেক কষ্ট হচ্ছে উঠতে, জুতো পায়ে দিয়ে, তাও উঠবে। আমি নিষেধ করলাম, তাও শুনলো না। দেখেন কি দ্রুত নেমে আসলো। হুম, থেকে সেখান থেকে আমরা চলে এলাম জলপরি দেখতে পুকুরের ভিতরে। এখানে জলপরি করে তৈরি করা আছে। আর দেখেন পাশে একটা ঝর্ণা আছে, অনেক সুন্দর একটা পরিবেশ। এখান থেকে চলে এলাম আমরা চিড়িয়াখানায়। এখানে একটা ভাল্লুক আছে। ভাল্লুকটা মনে হয় কোনো তেজ শক্তি কিছুই নেই। আমি অনেকক্ষণ ধরে টানাটানি করলাম, তা আমার কাছে আসেই না, আমার দিকে ফেরোনি। এবার আমরা যাচ্ছি বানরের কাছে। এখান থেকে বানরের কাছ থেকে চলে এলাম। এখানে বন বিড়াল, সেখান থেকে গেলাম দুটো ঈগল পাখি আছে এখানে। সেখানে এই দেখেন একটা ময়ূর, ছোট বাচ্চা।
আমরা এখন কোথায় উঠছি? ঝর্ণায় উঠছি। বাবা ওঠো ওঠো। হ্যাঁ, ঝর্ণায় যাচ্ছি,
ঝর্ণা আজকে নেই কেন?
কিন্তু ঝর্ণা বন্ধ আছে।
তাই দিলাম তো ঝর্ণা ছিল।
আমার ছেলে আবার মাছ ধরতে গেল, ওখানে একটা মাছ দেখে। ওকে বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, দেখাবে পরে একটি ভিডিও নিয়ে।